মালাই চাটা খেতে হবে।
অবশ্যই মালাই চাটা তো অবশ্যই খাইতে হবে, এটা না হলে মিস করবে।
পরিবেশ সুন্দর চাচ্ছে। তখন আমরা এলাকাবাসী যে না চিন্তা করলাম এখানেই একটা পরিবেশের শৃঙ্খলা আনতে পারবো। তখন
আমি বাংলাদেশ সেনাবাহিনীতে কর্মরত, আমার নাম হচ্ছে সার্জেন্ট মানিক, মিলিটারি পুলিশের। আমি
ভাই আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি হচ্ছে হালদা নদীর পাশে এক নম্বর ওয়ার্ড, রাউজান পশ্চিম গহিরাতে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি রাউজানের।
হ্যাঁ, আমি এখানকার স্থানীয়।
আচ্ছা আচ্ছা ভাইয়া, ওনারা যে এখানে মালাই চা বিক্রি করছে, ঠিক আছে, এরকম মালাই চা আপনি কখনো খেয়েছিলেন?
মালাই চা যদিও বা আমি আমার ক্যান্টনমেন্ট ছাড়া কিন্তু সিভিলে এই জায়গার মধ্যে সবচাইতে এখন দেখলাম যেটা, যে চাটা খুবই সুন্দর হচ্ছে এবং এটা বলতে গেলে একটা অতুলনীয় একটা চা, ঠিক আছে না? এবং এদের যে পরিবেশ বা প্রাকৃতিক হালদা নদীর সাথে ব্রিজের সাথে যে একটা প্রাকৃতিক নিসর্গের মধ্যে সব কিছু প্রাকৃতিক জেনুইন যে জিনিসটা, এবং সবাই উপভোগ করার জন্য এখানে কিন্তু অনেক অনেক লোক, বিশেষ করে আজকে বন্ধের দিন এই হিসেবে কিন্তু আজকে অনেক লোক সমাগম।
দশের মধ্যে কত দিবেন চাটা?
দশের মধ্যে বারো, হ্যাঁ দুই নম্বর বাড়তি আছে।
দশের মধ্যে বারো, আরো দুই আরো দুই নাম্বার বাড়তি দিয়েছেন। আচ্ছা ভাই, আপনার নামটা কি?
নুরুল আফসার কুকন,
নুরুল আফসার খোকন। ভাই আপনি কোন কোন জায়গা থেকে এসেছেন আপনি?
আমি এখানে সত্তরঘাট স্থায়ী, আমি এখানকার। আসলে আমাদের তো এটা মানুষের আকর্ষণ বাড়ার পিছনে একটাই কথা, কারণ আমরা একটা অত্যন্ত সুন্দর আনন্দ পাচ্ছি এলাকাবাসী যেন, মানে এখানে একটা আগে দেখা যেত অন্ধকার এলাকা ছিল, যার কারণে মাদক বিভিন্ন কিছুর এখানে আড্ডা চলতো, বিভিন্ন নেশাগ্রস্ত দ্রব্য এখানে বিক্রি করতো। সেগুলোকে যখন আমরা এলাকাবাসী উদ্যোগ নিয়ে সত্তরঘাটের এলাকার যতগুলো আমাদের এলাকার লোকজন আছে সবাই মিলে আমরা কি করলাম, উদ্যোগ নিলাম যে আমরা এখানে যারা বিচিত্র যে নেশাদ্রব্য বিক্রি করতেছে ওদেরকে এখান থেকে আমরা প্রতিহত করার একটাই উদ্দেশ্য। এই সুন্দর করে আমরা যখন লাইটিং টাইটিং করছি, দেখতেছি না মানুষের অনেক আনাগোনা দেখা যাচ্ছে, মানুষ বসার জন্য একটা জায়গা চাচ্ছে, পরিবেশ সুন্দর চাচ্ছে। তখন আমরা এলাকাবাসী যে না চিন্তা করলাম এখানেই একটা পরিবেশের শৃঙ্খলা আনতে পারবো। তখন আমরা এলাকাবাসী নিয়ে উদ্যোগ নিয়ে এই খালদা লিভার করলাম। করার পরে দেখতেছি দিন দিন আমাদের এই কাজের ক্ষেত্রে অনেক সাড়া পেলাম। তার ক্ষেত্রে আমরা এলাকাবাসী আরও উদ্যোগ নিলাম যে না পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, লাইটিং করে দেবো। এগুলো করার ক্ষেত্রে আমরা দিন দিন মানুষের আনাগোনা বাড়ে যাচ্ছে।
ভাইয়া হালদা নদীর হালদা যে ব্রিজটা হলো, ঠিক আছে ভাইয়া, মানে ওটা পর্যটন কেন্দ্রের পাশাপাশি আপনার ব্যবসার ক্ষেত্রেও সেটা দিন দিন সম্প্রসারিত হচ্ছে। তো এই দিকটার জন্য আপনি কোন দিক, মানে কোন দিকটার কারণে মানে ব্যবসাও সম্প্রসারিত হচ্ছে, পর্যটন খাতটাও উন্নত হচ্ছে, আপনি কি মনে করছেন এটা?
ব্যবসা এবং পর্যটন, পর্যটনটাই হচ্ছে জরুরি, কিন্তু এটার সাথে এই রেস্টুরেন্টের কারণে আমি আরেকটা জিনিস পজিটিভলি যেটা, যে তার কিছুদিন আগে এই রেস্টুরেন্টের মেয়াদ মেবি আমি যতটুকু শুনলাম দশ থেকে বারো দিন, কিন্তু তার আগে যে জিনিসটা এখানে অনেক সময় দেখছি, এই যে আপনার ব্রিজের নিচে এবং পাশে কিছু বকাটে ছেলে যারা হয়তো মাদক সেবন করতো এবং মানুষের বিভিন্ন লোকের কাছ থেকে মোবাইল বিভিন্ন কিছু যে মানে একটা বিশৃঙ্খলা পরিবেশ সৃষ্টি করছিল, বর্তমানে এই রেস্টুরেন্ট হওয়ার পরে ওদের কিন্তু কোনো আনাগোনা এবং কোনো উৎপাত নাই, নাই বললে চলে এক কথায়। যখন সবসময় লোকজন থাকে, যার কারণে এই যে বখাটে ছেলেগুলো এখানে কোনো বিশৃঙ্খলা করার সৃষ্টি কোনো মানে এরকম কোনো অপশনই নাই।
আচ্ছা ভাইয়া, মানে এই জায়গাটা বর্তমানের ক্ষেত্রে যদি আশেপাশের উপজেলা থেকে যদি পর্যটকরা যদি আসতে চায়, তাহলে ওরা কিরকম নিরাপদ বোধ করছে বলে আপনি মনে করছেন এখন?
নিরাপত্তার দিক দিয়ে বললাম না, এখন আপনাকে একদম হান্ড্রেড হান্ড্রেড, কারণ হচ্ছে দুই পাশে রাস্তা, মানে প্রধান সড়কের হওয়াতে কোনো বিশৃঙ্খলা কোনো কিছু না। যদি পরিবার নিয়ে সময় কাটানোর জন্য অশালীন একটা জায়গা, এক কথায় অসাধারণ।
মানে পরিবার নিয়ে সময় কাটানোর জন্য মানে অসাধারণ একটা জায়গা। আর আসলে অবশ্যই মালাচাটা খেতে হবে।
অবশ্যই মালাই চাইটা তো অবশ্যই খাইতে হবে, এটা না হলে মিস করবে, ঠিক আছে, এই জন্যে।
যেটা মালাচায়ের ওই দুধটা উৎপাদন হচ্ছে ওনাদের।
হ্যাঁ, এবং আরেকটা জিনিস যেটা মালিক পক্ষ থেকে জানলাম যে তাদের নিজস্ব ফার্ম আছে হাতের বাম পাশে একশো গজের মধ্যে, ওইখান থেকে হচ্ছে আপনার এই নিজস্ব উৎপাদন, নিজস্ব দূর, মানে ভেজালের কোনো কিছুই নাই। এজন্য সজীব এগ্রো ডেয়ারি ফার্মের এই দুধটা এখান থেকে আনা।
ধন্যবাদ ভাইয়া, আপনার জন্য সবসময় Raozan বিচিত্রার পক্ষ থেকে নিরন্তর শুভকামনা রইল।
তো আপনাদের জন্য শুভকামনা, ভালো থাকবেন।